মোরলা মাছগুলোকে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছি কত সুন্দর একদম টাটকা ঝরঝরে মোরলা মাছ। দেখুন বন্ধুরা কি সুন্দর। সব মাছগুলোকে ভালো করে আমি এখানে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন এর মধ্যে মাখিয়ে দিব নুন আর হলুদ। দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে সব কিছুকে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো একদম টাটকা, কি সুন্দর একদম টাটকা টাটকা মৌরলা মাছ। এখানে সব মাছগুলো নিয়ে আমি লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরষের তেল। সব মাছগুলোকে আমি এখানে ভালো করে ভাজা করে নেব। দিয়ে দিলাম মাছ। আমি সব মাছ দিই না, হাফ হাফ মাছ ভাজা করবো, তো হাফটা মাছ দিয়েছি, হাফটা আছে। তো মৌরলা মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা উল্টাতে যাবেন না, তাহলে মাছ ভেঙে যাবে। একটু অপেক্ষা করবেন, এক সাইডটা হয়ে গেলে তারপরে উল্টাবেন। আমি এখানে মাছগুলোকে আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। আমার এক সাইডটা ভাজা হয়ে গিয়েছে। এভাবে করে আস্তে আস্তে সব মাছগুলোকে উল্টে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। আমার এখানে সব মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। মাছগুলোকে আমি এখন তুলে নেব। এভাবে করে আমি আরও অর্ধেকগুলো মাছও ভাজা করে নেব। এখানে আমার সব মোরলা মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এগুলোকে এখন আমি এক সাইড করে রেখে দেব। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি নিয়েছি, দেখতে পাচ্ছেন, কাঁচা টমেটো। আর এই শীতকালে কাঁচা টমেটো খুব ভালো পাওয়া যায় বাজারে, কি অনেকদের বাড়িতেও বাগানে হয়ে থাকে। তো আমি আজকে বানাবো কাঁচা টমেটোর ঝাল। এই শীতের সিজনে কাঁচা টমেটোর ঝাল খেতে খুব ভালো লাগে। আমি আজকে বানাবো মৌরলা মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে ঝাল। তো এখন আমি টমেটোগুলোকে কেটে নেব। এখানে আমি কাঁচা টমেটো আর আলুকে কেটে নিয়েছি। আলুগুলো আমি একটু মোটা মোটা সাইজ করে কেটেছি, আর টমেটোকে আমি খুব পাতলা করিনি, একটু মোটা মোটা করে কেটেছি। এবার বেটে নেব একটা মশলা। আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ সরষে, অল্প একটু কালো সরষে, আর নিচ্ছি ছোটো চামচের এক চামচ জিরে, ছোট্ট এক টুকরা আদা, আর ঝালের জন্য দুটো পাকা লঙ্কা। মশলাগুলোকে আমি এখন বেটে নেব। এভাবে করে শিলবাটাতে মশলা করলে তার স্বাদ অনেক ভালো হয়। আপনি চাইলে মিক্সচার মেশিনও করে নিতে পারেন। সব মশলা আমার বাটা হয়ে গেছে, তো মশলাটাকে আমি এখন তুলে নেব। এখানে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরষের তেল। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এনে লঙ্কা আর পাঁচ ফোড়নটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোকে দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নেব। দিয়ে এর মধ্যে দিয়ে দেব টমেটো। আলু আর টমেটো ভালো করে নেড়ে নেব। মানে টমেটো আর আলুকে আমি ভালো করে ভেজে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দেব লবণ। দিয়ে আবারও সব কিছুকে ভালো করে নেড়ে নেব। টমেটোর একটা গন্ধ থাকে, কাঁচা টমেটো তো, সেই জন্য একটু ভালো করে এরকমভাবে ভেজে নিতে হবে, যাতে তার গন্ধটা চলে যায়। খেতে খুব সুন্দর লাগবে। কাঁচা টমেটোর ঝাল খেতে খুব ভালো লাগে এই শীতের সিজনে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা। এই মশলা দিয়েও ভালো করে সব কিছুকে নাড়াচাড়া করে নেব। এখানে সরষের মশলা দিয়েছি, যদিও সরষেকে বেশি ভাজতে লাগে না, একটুখানি নাড়লেই হয়ে যায়। একটু ভালো করে নেড়ে এর মধ্যে আমি এখন দিয়ে দেব জল। এখানে আমি একটু জল দিয়ে দিয়েছি বেশি পরিমাণে, কারণ আলুটা আলু আর টমেটো সব সেদ্ধ হবে সেই পরিমাণে জল দিয়েছি। দিয়ে সব কিছুকে এখন আমি ঢেকে দেব। চার পাঁচ মিনিট পরে ঢাকা খুলে এভাবে একটু চেক করে নিন, আলুও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর আমার টমেটো একদম নরম হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেব মোরলা মাছ। এর মধ্যে এখন আমি মোরলা মাছগুলো দিয়ে দিলাম। মোরলা মাছগুলো দিয়ে আবারও দু মিনিট ফুটিয়ে নেব।
তো এখানে মৌরলা মাছের ঝাল একদম আমার রেডি। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেবো দুটা কাঁচা লঙ্কা আর কেটে রাখা ধনে পাতা কুচি করে। শীতকালের যে কোনো রেসিপিতে একটু ধনে পাতা দিলে খেতে খুব ভালো লাগে। একটু ধনে পাতা দিলাম, দিয়ে সব কিছুকে মিক্স করে চেপে দেব। সব কিছুকে মিক্স করে আবার দু মিনিট আমি ঢেকে দেব। এখানে সব কিছুকে মিক্স করে নিয়েছি। দু মিনিটের জন্য আমি ঢেকে দেব, ঢেকে দিলাম। এরপর গরম গরম পরিবেশন করব। আমি ঢাকা খুলে দিলাম আর দেখে নিন কত সুন্দর হয়েছে। এখন গরম গরম পরিবেশন করার জন্য একদম রেডি। এইভাবে করে একবার আপনারা বাড়িতে এইভাবে করে আপনারা একবার বাড়িতে কাঁচা টমেটো দিয়ে মৌরলা মাছের ঝাল বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে বন্ধুরা। আর শীতে গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগে খেতে, এক থালা ভাত একে দিয়েই খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমার মৌরলা মাছের ঝালের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।